SLST-তে আবেদনের সময়সীমা বৃদ্ধি পাচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST পরীক্ষার যে অ্যাপ্লিকেশন প্রসেস চলছে, সেই অ্যাপ্লিকেশন প্রসেসের সময়সীমা অর্থাৎ লাস্ট ডেট বৃদ্ধি পেতে চলেছে আরও বেশ কিছুদিন। আর কতদিন বাড়ছে এই সময়সীমা, কতজন এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেছে, অযোগ্য ক্যান্ডিডেটরা তারা কি আবেদন করতে পারছেন বা পারবেন, ভবিষ্যতে তাদের কি বাতিল হতে পারে, চলুন বিস্তারিত জেনে নিই। দু হাজার পঁচিশ সালের স্কুল সার্ভিস কমিশনের যে সেকেন্ড SLST পরীক্ষা নিতে চলেছে তার সময়সীমা আরও বৃদ্ধি পেতে চলেছে। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আরও সাত দিন এক্সট্রা টাইম বা সময়সীমা বৃদ্ধি করার জন্য আবেদন জানালো স্কুল সার্ভিস কমিশন। রাজ্যের অনুমতি এলেই নতুনভাবে বিজ্ঞপ্তি দিয়ে স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়ে দেবে যে তারা আরও এই SLST পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য আরও সাত দিন এক্সট্রা সময় তারা বাড়িয়ে দিচ্ছে। ফলে সেই আবেদনের সময়সীমা বৃদ্ধি পেয়ে আগামী একুশ তারিখ হতে চলেছে। চোদ্দই জুলাই শেষ হচ্ছে সেকেন্ড SLST পরীক্ষার প্রথম পর্বের অ্যাপ্লিকেশন প্রসেস। তারপর আরও সাত দিন বৃদ্ধি পাওয়ার জন্য আবেদন করলো স্কুল সার্ভিস কমিশন। গতকাল পর্যন্ত অর্থাৎ নয় তারিখ পর্যন্ত তার সন্ধ্যা পর্যন্ত যা এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে বা জমা পড়েছে, সেখানে দেখা যাচ্ছে তিন লক্ষ আশি হাজার মতো ক্যান্ডিডেটরা তারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করেছেন। তার মধ্যে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছেন দু লক্ষ পঁচাত্তর হাজার মতো, অর্থাৎ তিন লক্ষ আশি হাজার মতো ফর্ম ফিল আপ করলেও অনেকে এখনো তাদের ফর্মটা ফুলফিল করেনি, টাকা পেমেন্ট করেননি, অনেকে মাঝপথে আটকে রেখেছেন। তার ফলে এই মুহূর্তে ভ্যালিড যে অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে তার পরিমাণ দু লক্ষ পঁচাত্তর হাজার। বিগত যে দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল সেখানে যে SLST ফার্স্ট SLST সেখানে আবেদন করার সংখ্যা ছিল বাইশ লক্ষের মতো। যদিও সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি এই দুটো স্তরের জন্য এবং তার পাশাপাশি ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন এই সমস্ত স্তরগুলো ছিল, সেই সমস্ত স্তরগুলো এই মুহূর্তে এখানে নেই। সেকেন্ড SLST-তে আবেদনের সংখ্যা এতটা কম কেন, এ প্রসঙ্গে এসএসসির একজন কর্তা তিনি জানিয়েছেন যে এখনো পর্যন্ত শুধুমাত্র আবেদন করতে পারছেন যাদের বিএড ডিগ্রি রয়েছে, যারা শিক্ষকতার চাকরি করতেন, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তাই এখনো পর্যন্ত সংখ্যাটা কম, অনেকে এখনো আবেদন করেননি। সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করলে এই সংখ্যাটা অনেকটাই বৃদ্ধি পাবে। কেন আগামী সাত দিন আরো এক্সট্রা টাইম চেয়েছে স্কুল সার্ভিস কমিশন, এ প্রসঙ্গে এসএসসির আধিকারিকরা তাদের ব্যাখ্যা যে ষোলোই জুন এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল বিকেল পাঁচটা থেকে, কিন্তু সেই সময় সার্ভার খুব ডাউন থাকায় সার্ভারের কাজ শুরু হয়েছিল দশটা পঁয়ত্রিশ থেকে এবং এর পরবর্তীতে ওবিসি সংক্রান্ত জটিলতা বারংবার উত্থান পতন ঘটেছে এই ওবিসি নিয়ে। ফলে সেই জটিলতার কারণেই আবেদনের ওয়েবসাইটে বেশ কিছু পরিবর্তন করার জন্য তিন দিন মতো বন্ধ রাখতে হয়েছিল স্কুল সার্ভিস কমিশনেরকে এই অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা। এই কারণের জন্যই অতিরিক্ত সময় দেওয়া হচ্ছে আবেদনকারীদের। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে আর মাত্র চার দিন বাকি ছিল। ইতিমধ্যে ওয়েবসাইটে সার্ভার যথেষ্ট ঢিলে চলছে, সমস্ত সময়গুলো কাজ করছে না, ফলে ফর্ম ফিল আপ করা খুব মুশকিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আরো সাত দিন এক্সট্রা টাইম দিলে এই সিচুয়েশনটা অনেকটাই লাঘব করা যাবে। সেক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটরা বাকি রয়েছেন তারা প্রত্যেককে সুষ্ঠুভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন। তো আগামী সাত দিন আরো বৃদ্ধি পাচ্ছে, আগামী একুশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবেন, এমনটা স্কুল সার্ভিস কমিশন তারা রাজ্যের কাছে প্রেয়ার জানিয়েছে এবং রাজ্য সরকার সেই প্রেয়ারে সম্মতি দেবে এবং তারপর SSC নোটিফিকেশন দেবে। তো দেখা যাক, নোটিফিকেশন এলে আপনারা পরবর্তীতে জানতে পারবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।